আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تعلموا القرآن وعلموا الناس، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে এক বরকতময় মজলিসে বসার সুযোগ দিছেন। আর তা হলো মাদ্রাসা দাওয়াতুল হক নামে এই প্রতিষ্ঠানের শুরু হইতেছে, প্রতিষ্ঠা হইতেছে। তারই শুরুতে আমরা বাচ্চাদের নিয়ে বসছি। সবক শুরু হবে, ইফতিতাহে জলসা, দোয়াও করা হবে। তাই ওলামা একরাম মুরব্বিয়ান এখানে হাজির হয়েছেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, মাদ্রাসাকেও আল্লাহ তাআলা কবুল করেন। দিন দুগুণা রাত চগুণা তারাক্কি আল্লাহ তাআলা দিয়ে দেন। ছোট শিশু বাচ্চারা এখানে আসছে, যাদের কোরআন শিখা ফরজ এখনো হয় নাই, দ্বীনি আহকাম শিখা এখনো ফরজ হয় নাই, খেলা ধুলার সময়, এই সময়ে তারা আসছেন, তাদের জন্য ইন্তজাম করা হয়েছে। কতই না ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। মানুষ যত ছোট থাকে তত দ্রুত কিছু গ্রহণ করার শক্তি তার মধ্যে থাকে, এজন্যই তাকে বলা না হইলেও সে গ্রহণ করে। ওমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু মাত্র ছয় বয়সের ছয় বছর বয়সের বাচ্চা, তার বাপদাদা সবাই ছিল কাফির, সেও তাদেরই সন্তান। তো এক জায়গাতে পথিকদের পানি পান করানোর জন্য ব্যবস্থা ছিল চার দোকানের মতো মনে করেন। তার বাবা কাজ করতো, সেও কাজ করত। চলাচলের পথে সাহাবায়ে কেরাম ওখানে একটু বসতেন, আলোচনা করতেন যে আজকে এই আয়াত নাজিল হয়েছে, আল্লাহ নবী এই কথা বলছেন। তো এই বাচ্চাটা এই কাজের মধ্যেই এই খেয়াল করতো এবং শুনতো। এত করে কোরআনে কারীমের একটা বড় অংশ সে মুখস্থ করে ফেলছে। অথচ বাপ কাফের, সেও কাফের সন্তান, ছোট বাচ্চা, বয়স হয় নাই।
এরপরে যখন ইসলামের দাওয়াত শুরু হইল ব্যাপকভাবে, তাদের পুরা খানদানটা মুসলিম হইল, বাচ্চাও মুসলিম। মুসলিম হইলে কাজ হলো নামাজ পড়া জামাতের সাথে, আল্লাহ নবীর হুকুম আজান দাও নামাজ পড়ো। নামাজটা পড়াবেন কে? জামাত পড়াইতে তো কোরআন শুদ্ধ লাগে, কোরআন পড়া লাগে। দেখা গেল বয়স্কদের মধ্যে কেউ কোরআন জানে না, কেউ পড়তে পারে না, ওই ছোটো বাচ্চাটাই পড়তে পারে। অপারগতা, ওই ছোটো বাচ্চাটাকেই বানানো হলো ইমাম, ছোটো বাচ্চাটাকেই বানানো হলো ইমাম। আজীব অবস্থা। উনি নামাজ পড়াইতেন, কোরআন পড়তে পারতেন, পোশাক আশাক তেমন ছিল না, সিরাফারা ছোটো পোশাক ছিল, সাজদা করলে পিছনে নিতম্ব খুলে যেত, ওটার সময় খুলে যেত। তো মহিলারা পিছনে কাতার দাঁড়ায় দেখতো যে খোলা, উলঙ্গ দেখা যায়। তো মহিলারা একদিন বলতেছিল, আলা তো হত্তু না ইস্তাকারিকুম, তোমাদের ইমাম কারি সাহেবের সতর ডাকবা কেমন, তোমরা সতর ডাকো না কেন? ব্যাপক অবস্থা ছিল না। তো সকলে মিলে এই কথার পরে চান্দা শুরু করা হইল। চান্দা করে সবাই জামা বানাই দিল সবাই, আর ওই জামাটা পরে বাচ্চা খুব খুশি, তাই নামাজ পড়াইত। পৃথিবীর সর্বপ্রথম চান্দা করা হয়েছে ইমাম সাহেবের জন্য, এই বাচ্চার জন্য, উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে এই বাচ্চার এত সম্মান কিসের কারণে? কোরআনের কারণে। ইমাম হইল কিসের কারণে? কোরআনের কারণে। ছোট বাচ্চা দিয়ে আল্লাহ তাআলা অনেক বড় কাজ দেন, ইতিহাসও শুরু হয় অনেক বড়। আরেকজন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান উম্মে সালমার এক বাচ্চা, তার নামও ওমর, তিন বছর বয়স, রসুল আকদাসের সাথে একসাথে এক প্লেটে খাইতে বসছেন, খেজুর আর কি ছিল। তো বাচ্চাটা এখান থেকে হাত দেয়, ওখান থেকে হাত দেয়, বাচ্চা মানুষের স্বভাব বিভিন্ন জায়গায় ধরে। তখন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বলছিলেন। বলছিলেন সাম্মিল্লাহ, বা তুমি খাও তো আল্লাহর নাম নিয়ে খাও, বিসমিল্লাহ বলে খাও। দ্বিতীয় কথা বলছেন কুল বিয়ামিনিকা, ডান হাত দিয়ে খাও। তৃতীয় কথা বলছেন ওয়াকুল মিম্মা ইয়ালিকা, তোমার নিকটবর্তী জায়গা থেকে খাও, তোমার কাছে সামনে থেকে খাও, ডান দিকে ওই দূরে ওই পাশে হাত সব জায়গায় দিও না। এই তিন বছরের বাচ্চা আল্লাহ রসুলের কথাটাকে এমন মানছে, এমন হেফাজত করছে, বসাইছে, উম্মতের কাছে আদায় করছে। পুরা উম্মত এই তিন বছরের বাচ্চার শাগিদ। এই হাদিসটা পৌঁছে এই বাচ্চার দ্বারা।
তিনটা কথা বলছেন হুজুর, ডান হাতে খাও, বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, নিকট থেকে খাও। আমরা অনেক সময় নিজের খানাও ডান সাইড থেকে খায় আগে চলে যাই, এক সাইড থেকে খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, মনে করেন ডান দিক দিয়ে খাওয়া লাগে, ডান দিক দিয়ে না, ডান হাতে খাওয়া লাগে, ডান দিক দিয়ে না, খাওয়া লাগে সামনে থেকে। কিন্তু আমরা এখানে আমলটা অনেকে উল্টাপাল্টা হয়। এই বাচ্চারও যদি হাদিসটা পৌঁছ না পৌঁছতো তা আমরাও হয়তো বিভ্রান্তির মধ্যে পড়তাম। তাহলে ছোট বাচ্চা দিয়ে আল্লাহ কত বড় কাজ নিছেন। আজকে ছোট বাচ্চা কিছুদিন পরে ছোট থাকবে না, অনেক বড় হবে, তার দ্বারা কি হবে আমরা জানি না। রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিঈন। কাজেই এই বাচ্চাদের পিছনে মেহনত হলো সবচেয়ে বড় মেহনত। আমার ছোট বাচ্চা ছেলে মুস্তফা রহমান নাম, এরকম কম বয়সে তিন চার বছর বা খেলতেছিল। যে একদিন মেহমান আসছে আমার এখানে, খাবার কিছু ছিল না, দুটো রুটি, সামান্য মাছের ঝোল, একটু টুকরো মাছ ছিল, খাইতে দিছি। বাচ্চারা খাইতেছিল। এমনি সে আর্থিক স্বাবলম্বী মানুষ, গরিব মানুষ বলতে খায় না, আমার সামনে লজ্জা হলেও খাইতেছে। রুটি তো খাইছে ঠিক আছে, ঝোল রাইখে হাত ধোয়ার চেষ্টা করতেছে। আমি বললাম তো এই যে ঝোল, এটা আল্লাহর নেয়ামত, এর মধ্যে লবণ আছে, মরিচ আছে, পানি আছে, ফেরেশতার মেহনত আছে, অন্য মশলা আছে, ফেলে দিবেন কেন? ইসরাফ কবিরা গোনা, খান। তো আবার একটু খাইছে। আমরা যেরকম খাইছে সুন্দর করে খাই, ওরকম কাঁচা খায় নাই। তা আমি আবার বাধা দিছি, ভালো করে খান। তার মা তার অভ্যাসই এরকম, বাড়িতে এরকম ফালাই চড়াই খায়। অনেক অভ্যাস আছে না এরকম, হাত দিয়ে ফেলে আগে, হিন্দুদের মধ্যে বেশি আছে, চতুর্দিকে ফালায় ছড়াই আবি যাবি করে কোনো রকম খায়। ওই বাচ্চাটা খেলতেছিল বল, দৌড়াদৌড়ি করতেছিল ওই রুমের ভিতরেই। ওরা আমি কিছু কই নাই, কইতেছি মেহমানদের। পরের দিন আমার সাথে খাইতে বসছে বাচ্চা। এখন খায়ার পরে সব একদম চম প্লেটটা খুব সুন্দর কাঁচা খায়া, এবার কোনো দাগ নাই। আমাকে আব্বা হয়েছে না? আমাকে হয়েছে। আব্বা হয়েছে না? ঘটনা কি আমার তো মনে নাই। ও কইতেছে কালকে যে মেহমানরা কইছেন না, আমি কিন্তু সব শুনছি। আমি বলছি মেহমানরে, ও খেলতেছিল, খেলার ছিল ওর কানে আওয়াজ গেছে, ও সবটাই শুনছে এবং শিখছে। বাচ্চার এই বয়সটা আল্লাহ এমন দিছে যে বয়সে খুব তাড়াতাড়ি ধারণ করতে পারে, খেলার মধ্যে কান রাখে সে এর মধ্যে। এই জন্য দিনই শিক্ষা সর্বপ্রথম শিক্ষা, যেটা এই বাচ্চার জন্য জরুরি, এটা এই বয়সে দেওয়া লাগে। বাড়িতে বাপ মা এই কথাগুলি এইভাবে বলে, এই আন্দাজ পেশ করে, তারা ওই বাপ মা থেকে শিক্ষা নেবে। প্রতিষ্ঠানে আসলে উস্তাদ এরকম বলবে, শিক্ষা নেবে। ওই খেলার ছলেই তার ভিতরে ঢুকবে, ঢুকবে তো ঢুকবে আর বের হবে না। বুঝি না। তো মা কইতেছে যে ফুটবলের মিছিল দিছে, এই ফুটবল। আমি কই না এটা না, অন্য কিছু, না ফুটবল। তার মানে কি ওইটা বসে গেছে ভিতরে। এই জন্য বাচ্চাদের সামনে খুব কথা কইতে হয় খুব সাবধানে, কাজ করতে হয় খুব সাবধানে। কোনো সুন্নতের খেলাফ, কোনো অনৈতিক কাজ করে বাচ্চার সামনে করতে হয় না। ও তো বাচ্চা বুঝে না এখন মনে করতেছি, কিন্তু না বুঝলেও আল্লাহ পাক এমন একটা যোগ্যতা দিয়েছে ওর ব্রেনের ভিতরে সব কিছু ধরে ধারণ করতেছে। ও একদিন পাঁচ বছর পরে ওর বলে ফেলবে, দশ বছর পরে ওর বলে ফেলবে। এই জন্য আকাবের তরিকা ইসলামী শিক্ষা এটা, বাচ্চা যতই ছোট থাক, তিন মাসের বাচ্চা হোক, তার সামনে উলঙ্গ হয়েও না। সে এখন চোখ দিয়ে দেখতেছে, বলতে পারতেছে না, এটা দেমাগে বসতেছে। ওই বড় হইলে সে একাই বলবে অমুক উলঙ্গ ছিল, অমুক এরকম দেখছি, তোমাকে এরকম দেখছি। সবচেয়ে সতর্ক থাকতে হবে বাচ্চাদের সামনে। হ্যাঁ, এই জন্য এই ছোট বাচ্চাকে দিন শেখানো সহজ। কোরআনে পাকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তোমরা তোমাদের নিজেদেরকে এবং পরিবারের সব সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। আল্লাহ পাকের এই নির্দেশনা ইমানদারদেরকে বলছেন, পুরুষ নারী সবাইকে আখ্যায়িত করছেন, সবাইকে বলছেন হে ইমানদার, পুরুষ হোক কি নারী হোক, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। এটা সবার জন্যই। তার মানে কি? এর ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আয়াল্লিমুহুম, তার প্রক্রিয়া হয়ে তুমি তাদেরকে দ্বীনের হুকুম শিখিয়ে দাও, দ্বীন শিখাও। দ্বীন শিখাইলে যখন দ্বীন বুঝবে, তার ফিকির পয়দা হবে, আল্লাহ আছে, জবাবদিহিতা আছে, এই কাজ করা যাবে না, এই কাজ করবেন। এই জন্য পূর্ব যুগে আমাদের মুরব্বীরা কী করতেন, আল্লাহর ভয় দেখিয়ে দেন, এটা সেটা না, কিংবা আল্লাহর ভয় যাদের আছে তাদের ভয় দেখিয়ে দেন। ওমর ফারুকের যুগে বাচ্চাকে বলা হয় এই খবরদার দুষ্টুমি করে না, ওমর ফারুক কিন্তু আসবে, বাচ্চারা ভয় পেত, কারণ তাকওয়াওয়ালা ছিল, আল্লাহর ভয় তাদের মধ্যে ছিল। আর আমাদের যুগে উল্টা পাল্টা অনেক কিছু, এই ভূত আসে, শেয়াল আসে, মুখ তুমুক আসে, বাপারা অশিক্ষিত হইয়া এগুলি শিখায়, এতে বাচ্চাদের মনটা দুর্বল হয়, আস্তে আস্তে ভয় ভীতি পারে, আমি যাবি, ঘরে যেতে পারে না, বাথরুমে যেতে পারে না, একা থাকতে পারে না। আর সবচেয়ে বেশি ক্ষতি করে হইল এই বাচ্চাদের মেজাজ নষ্ট করে মোবাইলের কার্টুন ফার্টুন ওইসব দেখে ব্রেনে বসে, রাতে ঘুমে চিৎকার দেয়, বাতি বন্ধ করো না, ভয় লাগে। ওই দেখছে যে আবি যাবি দৃশ্য, ওইটা এখন তার কাছে বড় ভয়ের আকারে আসতেছে। এত করে এই বাচ্চাটা ক্ষতির মধ্যে পড়তেছে। আমরা বাচ্চাদেরকে এইটা দিয়ে আদর করতেছি না, ধ্বংস করতেছি। বাচ্চাদের দেওয়া দরকার ছিল দিন, রসুলের তরিকা, ওমর ইবনে আবি সালমার মতো ওই কথাটা। ও ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, হিম্মত দেন, তৌফিক দেন, কবুল করেন। এই যে কিছু বাচ্চা এখানে আসছে, বাচ্চা তো নিশ্চয়ই মহল্লা আরও আসে। আমরা সকলে মিলেই চেষ্টা করব সকল বাচ্চাকে জমা করতে, এখানে পাঠাইতে, যাতে করে এই বাচ্চারা এরকম মানসিকতা গড়ে ওঠে, ভবিষ্যতে আপনার পাহারা দেওয়া না লাগে। তো বলা হয়েছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যদিও এই হুকুমটা দুনো শ্রেণীর জন্য, কিন্তু আমরা মনে রাখবো এর গুরুত্বটা স্বাভাবিকভাবে দায়িত্বটা বেশি মা বোনদের, একা একাই আসে। কেন? এই ছোট বাচ্চারা একটা বিশেষ বয়স পর্যন্ত মার সঙ্গেই সময়টা বেশি কাটায়। মা তারে খাওয়ায়, মা তারে গোসল করায়, মা তারে ঘুমানায়, সব কিছু মা তারে করে দেয়। কাজে মার আচরণ থেকেই সে সব কিছু দেখে এবং শুনে। একটা ছোট্ট বাচ্চা, চার পাঁচ বছরের বাচ্চা, ছোট্ট একটা দুধের শিশুর কুলে নিয়ে মসজিদের বারান্দায় গেছে। আমি এখানে বসা ছিলাম কোনো কাজে, ওই বাচ্চা ওখানে গেছে, দিছে ছাইরা, ওই ছোট্ট বাচ্চাটা ওইখানে পেশাব করে দিছে। এই বড় বাচ্চাটা চার চার পাঁচ চার বছর কি সর্বোচ্চ পাঁচ পাঁচ বছর হবেও না, এই বাচ্চাটা কী করলো, সাথে সাথে নিয়ে জামাটা এটা চেপে ধরলো ওই জায়গাটার মধ্যে, পেশাবটা শুকাইলো। অনেকে শিখে চার বছরের বাচ্চারে এই পদ্ধতি, ওর জামাটা চেপে ধরলো, এটা মসজিদ নাপাক হয়ে গেল, ও তো আর পাক নাপাক বুঝতেছে না, বুঝতে হাই জায়গায় পেশাব করে সাফ করে লই। নিশ্চয়ই এটা মার কাছে দেখছে, বাড়িতে কারো কাছে সে দেখছে, ওর বুদ্ধি তো হওয়ার কথা চার বছর বাচ্চা মার কাছে দেখছে, তো মার কাছে যা দেখে বাচ্চারা এটা গ্রহণ করে। এই জন্য স্বাভাবিকভাবে মার দায়িত্বটা বেশি। এই বাচ্চাগুলিকে আমরা আল্লাহর বলি এখন থেকে বানাইতে পারি। কেমনে? উদ্যোগ নিলেই হলো। উদ্যোগটা কি? বাচ্চা আপনার কাছে জিদ ধরে চায় কিছু একটা, দাবি করছে মার কাছে বাবার কাছে, বাবা এই যে এই যে আমার দিকে তাকাও, এমন না এমন না, শোনো, সি সি সি, এদিকে আসো, আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তুমি ভালো, আসো আসো আসো, এদিকে আমার কাছে আসো আসো আসো, তুমি মারবো না তোমাকে, আমি আদর করবো, আসো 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 আসো, থাক থাক। এই তুমি ওরা মারলা কেন? ছি, মানুষে মারে, ওই যে মারছে দেখছি না, আমার বা দুই দুই জায়গায় আসো, তুমি এখানে আসো, এখানে এখানে আসো আসো, থাক, আচ্ছা ঠিক আছে থাকো। এখন এখন ওই বাচ্চা জিদ ধরছে, কিছু বায়না ধরছে, এটা দেন, তার আমরা দোকান থেকে নিয়ে যাই, বাচ্চা নিয়ে যায়, আয়না দিই, ঠিক না। আমাদের কাছে বাচ্চাকে না নিয়ে যায়, নিজে প্রয়োজনে আচ্ছা আয়না দিব, আনতেছি, নিজে দেওয়া। অনেক সময় বাচ্চার টাকা দিয়ে দিই আমরা পাশেই দোকান, এটা ভুল, বাচ্চার টাকা দিতে নাই, অভ্যাসটা খারাপ হয়ে যায়, তখন সে জিদ বাড়বে, টাকার দাবি করবে, যা ইচ্ছা তাই কেনার চেষ্টা করবে। বরং তোমার কী লাগবে, আচ্ছা আমি এনে দেবো তোমার, হালাল জিনিস হইলে হইল, তাকে সান্ত্বনা দিয়ে রাখা, পরে কাজে গেলে আইনে দেওয়া, এটা তরিকা। আপনি যে আয়না দিচ্ছেন, দেওয়ার সময় আপনার কাজটা কি? বাবা ও যখন চাইছে বলবেন, তুমি চাইছো এটা, তা আমি দিতে পারব না, আমার কাছে তো নাই, দিবেন আল্লাহ, তুমি আল্লাহর কাছে চাও। ওর মুখ দিয়ে বলেন আল্লাহ আমার এটা দেন, আল্লাহ আইসক্রিম দেন, আল্লাহ আমার এটা দেন, ওর মধ্যে বলান কয়েকবার, ঠিক আছে আল্লাহ দিবে, তুমি বলছো না দিবে, পরে আইনে দশে বলবো এই দেখো আল্লাহ দিছে, নাও।
তাহলে কি হলো? আল্লাহমুখী হলো, আল্লাহ দেন এই কথা বুঝে আসলো। ও তখন আল্লাহর কাছেই চাবে, ও তখন আল্লাহমুখী হবে এমন যে ওর কেউ ফিরাইতে পারবে না। বলবে আল্লাহ কত ভালো, আল্লাহ এরকম করছে, আল্লাহ আমার দিছে, আল্লাহ অনেক ভালো। আমরা ইচ্ছা করলে প্রত্যেক বাচ্চাকে ঘরের ভিতরে এভাবে প্রশ্ন করে এই আন্দাজ করে দিয়ে দিয়ে সে আল্লাহওয়ালা বানাইতে পারি। কিন্তু এমন হয়ে গেলে দেখবেন যে সে আর আপনার কাছে চাবে না। ও কান্দাকাটি করলো, আল্লাহ আমার আইসক্রিম লাগবে, আল্লাহ আমার খেতে লাগছে, আল্লাহ আমার দুধ লাগবে, একাই আল্লাহর কাছে বলতে থাকবো। তখন আল্লাহর কাছেই চাবে, আপনার কাছে চাবে না। আপনি তখন আপনার পক্ষ থেকে ইন্তজাম করবেন, এই যে আল্লাহ পাঠাই দিছে। আজ খ্রিস্টানরা এইটা করে আমাদের সন্তানদেরকে ভর্তি করে অনেক ফিস দিয়া উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য ওরা এই শিক্ষা দেয়, উমর কাছে চাও, আল্লাহর কাছে চাও, টিফিন চাও, চোখ বন্ধ দেয় না, এই দেখো আল্লাহ দেয়নি। ফিরা চাও, যিশুর কাছে চাও, টিফিন চোখ খোলো, এই দিচ্ছে যিশু। আমার বাচ্চাকে সে এইভাবে বিভ্রান্ত করতেছে, কাফের বানাইতেছে। আর আমি মহাসম্পদ নিয়ে আসি, আল্লাহ তাআলা রসুলের তরিকার মধ্যে আমি আসি, মুসলিম দাবিতে আসি। আমার সন্তান আমি শিক্ষা ঘর থেকে দিই না। আমি যদি ঘর থেকে দিতাম তাহলে ওখানে গিয়ে এই শিক্ষা গ্রহণ করতো না, আজীবন মুসলিম হয়ে থাকতো। যাই হোক, আল্লাহ পাক সবাইকে তৌফিক দেন, প্রত্যেক বাবাকে, প্রত্যেক মাকে তৌফিক দেন, প্রত্যেক বাচ্চাকে তৌফিক দেন। আমাদের বাচ্চাদের যদি আমরা এই তালিমের ইন্তজাম না করি, ব্যবস্থা না করি, অতি শীঘ্রই একটা এমন অবস্থা হবে যে এই দেশের বাচ্চারা আমাদের অজান্তেই কাফের মুশরিক হবে। পূর্ব তিমুরে শতভাগ মুসলিম ছিল, এখন শতভাগ খ্রিস্টান। সুদানের একটা অংশে শতভাগ খ্রিস্টান মুসলিম ছিল। বিশ্বের বেশ কয়েক জায়গায় ওরা এইরকম পরিকল্পিতভাবে মুসলিম সন্তান কাফের বানাইতেছে। আর আমরা আমাদের সন্তানদের মুসলিম রাখার চেষ্টা করি না, বড় ভুলের মধ্যে আছি। এই জন্য সবচেয়ে বুনিয়াদি মেহনত হলো এইটা, সবচেয়ে প্রয়োজনীয় মেহনত হলো এইটা। আমাদের সকলের লক্ষ্য থাকবে এই মাদ্রাসা মক্তব প্রতিষ্ঠা করা, বাচ্চাদেরকে বুনিয়াদি শিক্ষা দেওয়া, মুসলিম বানায় দেওয়া। তারপর দুনিয়ার প্রয়োজন সে কাজকর্ম করুক, হালাল করবেই সে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেন, কবুল করেন। এই মাদ্রাসাকেও আল্লাহ তাআলা কবুল করেন। এই যে বাচ্চারা পড়বে, বিসমিল্লাহ বলবে, আউযুবিল্লাহ বলবে, হুজুররা পড়াবে, এই বাচ্চাদের বয়স হয় নাই। এই বাচ্চারা যা পড়বে সওয়াব পাবে, এটা বাপ মা পাবে। এই বাচ্চা হজ করলো সওয়াব বাবার, নামাজ পড়লো সওয়াব বাবার, যারা মেহনত তাদের জন্য। এইভাবে এদের সকল কাজগুলির জন্য আপনি বড় উপকৃত হবেন। সদকা জারিয়া হবে তো আপনার আমল নামায় আসবে। এই জন্য আপনার লাভই লাভ, নোকসান নাই। বাবারা, তোমরা সবাই ভালো আছো না?
তোমরা তোমরা প্রতিদিন নিয়মিত আসবা, একদিনও বাদ দিবে না। রাজি আছো না? উস্তাদ যে সময় সময় দিবেন ওই সময় আসবা, আইসা ঠিক মতো পড়বা। কালিমাটা পড়ো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ভালো ভালো দেখি আবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিকে তাকাও, মহা এটা মনা মু মুহাম্মাদুর, বলো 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 মুহাম্মাদুর, মা না মু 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 বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা বলো বলো বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইরি। এটা কায়দা শুরু করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম, তারপরে কি হা।